পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের Lokkhir Bhandar প্রকল্পের টাকা ইতিমধ্যেই দেয়া শুরু হয়ে গিয়েছে, আপনারা প্রত্যেকেই জানেন। সেই টাকা 5 তারিখ থেকেই উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হওয়া শুরু করেছে। বর্তমানে Lokkhir Bhandar প্রকল্পে বড় আপডেট, মহিলাদের যে মার্চ মাসের টাকা তা ব্যাংক অ্যাকাউন্টে আসা শুরু হলো। আপনারা আমাদের আজকের প্রতিবেদনের মাধ্যমে জানতে পারবেন প্রমাণসহ যে Lokkhir Bhandar প্রকল্পের টাকা ইতিমধ্যেই ব্যাংকে আসা শুরু হয়ে গেল, তার যে যথাযথ প্রমাণ তা আপনাদেরকে জানাবো আমাদের আজকের এই ভিডিওতে। প্রথমত আপনাকে জানিয়ে রাখি, যেনারা দুয়ারে সরকার কর্মসূচিতে এই প্রকল্পে আবেদন করেছেন তিনাদের এন্ট্রি হওয়ার সময়সীমার মধ্যে তিনাদের এন্ট্রি হয়ে গেছে, আপনারা জানেন। অনলাইন পোর্টাল তথা lokkhirbhandar.socialsecurity.gov.in তথা socialsecurity.wb.gov.in এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা কিন্তু স্ট্যাটাস চেক করতে পারবেন, সেম Lokkhir Bhandar প্রকল্পের ওয়েবসাইট। তো সেই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা স্ট্যাটাস চেক করলে আশা করি দেখেছেন যে ইতিমধ্যে আপনাদের এন্ট্রি হয়ে গেছে, ব্লক অফিস থেকে আপনাদের ফর্ম ছেড়েছে, কিন্তু এখনও পর্যন্ত বাকি যে স্টেপগুলো রয়েছে তা কিন্তু এখনও পর্যন্ত ভেরিফিকেশন স্টেজ কমপ্লিট হয়নি, অর্থাৎ জেলা থেকে এখন আপনার ফর্মকে আপনার ভেরিফিকেশন করা হয়নি, সেজন্য আপনার পেমেন্ট স্ট্যাটাসও আপডেট হচ্ছে না। তিনাদেরগুলো কিছুটা দিন সময় লাগবে, এখনও পর্যন্ত তাদের জন্য আপডেট প্রক্রিয়া সরাসরি রাজ্য সরকার দ্বারা জানানো যাবে, তখন আপনারা টাকা পেতে শুরু করবেন। যেনারা প্রতিনিয়ত টাকা পেতেন তিনাদের ইতিমধ্যেই টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসলো। আমাদের আজকের আপডেটের মাধ্যমে চলুন আপনাদেরকে একটু প্রমাণ দেখিয়ে দিই এবং সেখান থেকে প্রমাণ দেখলে আপনারা স্পষ্ট বুঝতে পারবেন এই প্রকল্পের মাধ্যমে যে টাকা রয়েছে তা ব্যাংক অ্যাকাউন্টে এসেছে। তো দেখতে পাচ্ছেন আমরা এখানে জাস্ট ব্যাংক যে মিনি স্টেটমেন্ট রয়েছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, তা আপনাকে এখানে দেখাতে পারছি। তো এইখানে দেখুন যে আমরা সিলেক্ট করেছিলাম gate mini statement, gate mini স্টেটমেন্টে click করার সাথে সাথেই আমাদের সামনে চলে আসবে। তো জাস্ট এখানে আপনারা দেখুন আদার অপশন যে আদার সার্ভিসেস রয়েছে এখানে আমরা ক্লিক করলাম এবং আমাদের যে মিনি স্টেটমেন্ট সার্ভিস রয়েছে তা কিন্তু আমরা এখান থেকে সিলেক্ট করে আমরা সরাসরি আমাদের মিনি স্টেটমেন্ট কিন্তু নিচে চলে আসলো। দেখুন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ায় আমাদের মিনি স্টেটমেন্ট এখানে 5 তারিখে আমরা বের করলাম। জাস্ট নিচে স্ক্রল করলেই 5 তারিখেই দেখতে পাবো যে 1000 টাকা ক্রেডিটেড বাই TRFR transfer করা হয়েছে, 1000 টাকা ক্রেডিট হয়েছে ব্যাংক অ্যাকাউন্টে এবং মোট অ্যাভেলেবেল ব্যালেন্স আপনারা দেখতে পাচ্ছেন। তো 1000 টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করা হলো, যেটা আপনারা এখান থেকে দেখুন। তো Lokkhir Bhandar প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়ে গিয়েছে, তার আপনারা যথাযথ প্রমাণগুলো দেখতে পাচ্ছেন অনস্ক্রিনে। এই প্রকল্পে আপনার টাকা ক্রেডিট হয়েছে কিনা ব্যাংক অ্যাকাউন্টে অবশ্যই আপনি চেক করে নেবেন। চেক করবার জন্য আপনি সরাসরি কিন্তু মোবাইল ফোনে যে কোনো এ থেকে চেক করতে পারবেন কিংবা আপনারা মিনি স্টেটমেন্ট দেখতে পাবেন, তাছাড়া আপনারা EPS মাধ্যমে চেক করতে পারবেন। বর্তমানে Lokkhir Bhandar প্রকল্পের যে মার্চ মাসের টাকার জন্য অপেক্ষা করছিলেন, সে মার্চ মাসের টাকা ইতিমধ্যেই উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। আমাদের আজকের আপডেট এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে। ধন্যবাদ।